কেমন আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য আর আপনারা এই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে হালকা একটু খারাপ ভিডিও তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল টবল কথা বলছেন আপনাদের মনে যা সে তাই নিয়ে আমাকে ভিডিও করছেন তো আবার অনেকে বলছেন যে ছবি ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিটা বা ফেসবুক আইডিটা এই ভিডিওটা পোস্ট আছে তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছ ছিল তো সে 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 যখন জানতে পেরেছে আমি বললাম ভিডিও করি না তখন সে ভিডিওটা তার স্টাডিতে ছেড়ে দেয় তো আমি এটাকে ফোন করেছিলাম তুই বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে কিন্তু কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে আপনারা অবশ্য দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড তো ওটা নিয়ে আমি কিছু বলবো না আর ওই ভিডিওটা পোস্ট হওয়ার কারণে আপনারা অনেকে আমাকে খারাপ বলছেন যেমন খারাপ ছেলে ভিডিওটা যেরকম দেখতাম সেরকম না ছবি অনেক অনেক খারাপ ছেলে অনেক রকম বলছেন গালাগালি করছেন তো তাদেরকে বলছি আমি আজ পাঁচ বছর ধরে ফানি ভিডিও করছি আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন হেসেছেন কিন্তু কেউ আপনারা একবার জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দ আছি বা ভালো আছি কিনা কেউ জানার চেষ্টা করেননি আর আজ যখনই আমরা একটা খারাপ ভিডিও পোস্ট করলো তখনই আপনারা আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছেন আপনার মনে যেটা আসছে সেটা নিয়ে আমাকে নিয়ে ভিডিও করছেন কিন্তু কেউ আপনারা একবার আমাকে এস এম এস করেননি স্টার্টে যে ভাই তুমি এরকম কাজ করেছো তোমাকে নিয়ে ভিডিও করবো কেউ বলেননি শুধু আপনারা মনে যেটা এসেছে সেটা নিয়ে ভিডিও করেছেন আবার অনেকে বলছেন যে সবিক ভিডিওটা পোস্ট করেছে বলে পোলিওম টিভি থেকে বাদ দিয়েছে তো আমাকে পল্লিগ্রাম টিভি থেকে বাদ দেওয়াই হয়নি কিছু কিছু কারণের জন্য আমি টিভি থেকে চলে এসেছি মানে ভিডিওটা পোস্ট হওয়ার দশ বারো দিন আগে আগে আমি চলে এসেছি পোলিগাম টিভি থেকে কিছু কারণ আছে তো আমি ওটা বলবো না কারণ যেহেতু আমাকে পল্লিগ্রাম টিভি থেকে একটু বড় করেছে আর আমি আমি টিভির দ্বারা এত বড় হতে পেরেছি তো তাদের জন্য আমি কিছু খারাপ কথা বলবো না আবার আপনারা হয়তো দেখেছেন যে আমি বলেছিলাম একটা ইমরান বলে ছেলেকে যে কিছু মানে নাইনটি নাইন পার্সেন্ট ছেলের মধ্যে সবাই প্রেম করে তো তাদেরও লাইফে কিছু পার্সেন্ট থাকতে পারে তাদের মোবাইলে আছে বা না থাকতেও পারে তো আমার পার্সোনাল কিছু ছিল সেটা পোস্ট হয়েছে তাই নিয়ে আপনারা আমাকে অনেক খারাপ কথা বলছেন আর আবার অনেকে বলছেন যে তোমার তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে তোমাকে বাদ দিয়েছি বাদ দিয়েছে তোমাকে পলিগ্রাম টিভি থেকে ভাঙিয়েছে তো সব কিছুই না আমি ইমরান তো জানি না যে আমি কেন পোলিগ্রাম টিভি থেকে বাইরে এসেছি শুধু আমি ইমরানের কাছে বলেছিলাম ইমরানটা আমি ভিডিও করব তুমি আমার ব্যবস্থা করিল তো ইমরানটা শুধু আমার ফ্রেন্ড হিসাবে এটা করেছে আর দেখছি একটা একটা ছেলে দেখলাম হ্যাঁ একটা ছেলে বলছে যে শফিক এরকম এরকম ছেলে বিশাল খারাপ ছেলে আবার রোস্ট করেছে আমাকে নিয়ে তো তাকে আমি একটাও খারাপ কথা বলবো না তো তাকে একটা কথাই বলবো যে ভাই আমি খারাপ বা ভালো আমি নিজেও জানি না মানুষ যেটা চাবে যে আমি খারাপ তাহলে খারাপ আর মানুষ যদি বলে আমি ভালো তাহলে ভালো শুধু আমার একটা ভিডিও পোস্ট হয়েছে বলে আপনারা আমাকে এত খারাপ ভাবছেন তো আমি আর কিছু বলবো না আপনারা যেটা ভাববেন সেটাই আপনাদের আর আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন